বাড়িতে এনেছে, তারপরে বাড়িতে মাছ এনে আর চলে গেছে।
হুম।
মা আমি আসছি এক জায়গা থেকে, হ্যাঁ সলকিয়া দিয়ে আমি এখনই আসছি।
আচ্ছা।
বললাম কি রে রান্না করবো, কখন আসবি?
হুম।
এখনই আমি আসছি। ছেলেটা গেলো, আবার ফিরে এলো না। মেয়েটা আমার ও ডেকে নিয়ে গেছে। হ্যাঁ,
কি হয়েছে, কেন এরম করলো?
কোন মেয়েটা?
ওই মেয়েটার সঙ্গে ভালোবাসা ছিল।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে নিয়ে গেছে। আমার মনে হচ্ছে কি 10টা জন মানে বিনা ডেকে আসবে। আমার মনে হচ্ছে কি এ কানটা ওর বাবা করিয়েছে। হ্যাঁ, বড় বড় লোক মেরেছে আমার ছেলেটাকে।
কেন মারলো?
ওই মেয়ের সঙ্গে গার্লফ্রেন্ড ছিল মেয়েটা।
মেয়েটার সাথে সম্পর্ক ছিল।
প্রেম ছিল, প্রেম প্রেম।
হ্যাঁ হ্যাঁ, প্রেম ছিল।
হ্যাঁ।
তারপরে ও ডেকে নিয়ে গেছে। নিয়ে গেলে মেয়েকে শিখিয়েছে আমার লাগছে। হ্যাঁ, ওর বাবা মনে হচ্ছে দেখে ওর বাবাকে আমি কোনোদিন দেখি না, কালকে দেখেছি ওই থানাতে।
হুম।
হ্যাঁ, থানাতে দেখেছি।
আচ্ছা,
মনে হচ্ছে ওর বাবা টাকা পয়সা লোককে দিয়ে আমার ছেলেটাকে ওই মার্ডার করিয়েছে ওরা সব।
কারণ ওর মেয়েকে ভালোবাসতো বলে।
হ্যাঁ
আপনারা কি শাস্তি চাইছেন?
দাঁড়,
হ্যাঁ, আমি শাস্তি চাইছি। আমার যন্ত্র যে ছেলেটা চলে গেছে, 10 জন ছিল, বড় বড় লোক ছিল।
বলছি কজন মিলে মেরেছে? আর মেয়েটাও ছিল? ও দিদি,
আর ওর বাবা বলেছিল একবার ওকে ছুরি মারতে গেছিল, আমার ছেলেটা পালিয়ে এসছে, জানেন।
আচ্ছা, যখন মারে তখন কি মেয়েটা ছিল?
হ্যাঁ, মেয়েটার সঙ্গে আছে, মেয়েটাই তো নিয়ে গেছে আমার ছেলেটাকে।
মেয়েটা ডেকে নিয়ে গেছে।
হ্যাঁ, মানে মেয়েটা নিয়ে 4 জন ছিল, আমার ছেলে আর দুটো ছেলে আমার বন্ধু, ও ছেলে বন্ধু ছিল, জানেন। ওরা সব 10 জন এনেছে, রাউন্ড মারছিল। হ্যাঁ, তিনজন যে চারজন রাউন্ড।
কোথায় হয়েছে, কোথায় মেরেছে?
আরে ওই কোথা মেরেছে, ও বাউন গাছে ব্রিজে
বাউনগাছি ব্রিজ,
হ্যাঁ, কোথায়?
ভাগাড় যাচ্ছে তো ওই দিকেই নিয়ে গিয়ে মেরেছে ছেলেটাকে।
হ্যাঁ,
এমন মেরেছে, মানে কি বলবো আপনাকে, আমার ছেলেটাকে বাঁ দিয়ে কি
কি দিয়ে মেরেছে? কি দিয়ে?
আপনারা কি থানায় জানিয়েছেন?
দিয়ে মেরে আমি দেখি নেই, শুনেছি। তারপরে এমন মেরেছে, গেছি হসপিটালে, আমার ছেলেটাকে অত ওখানেই অজ্ঞান হয়ে গেছে। আমার ছেলেটা কিছু কথা বললো না। তারপরে ওরা সব অক্সিজেন দিয়েছে। তারপরে আমি গেছি, অত বড় মুখটা, কি বলবো, একদম বলতে পারছিল না। আমার ছেলে কিচ্ছু বললো না আমার সঙ্গে।
বলছি আপনারা কি থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, থানা কমপ্লেন, থানা বললো কি মেন কেস, তুমি মেয়েটাকে ডেকে আনো। তারপরে এখান থেকে আমার সব ব্যবস্থা করছি। তারপরে তো আমার সব করলাম কেসটা।
সাথে মেয়েটার কতদিনের ভালোবাসা ছিল?
ওই 1.5 বছরে।
আচ্ছা, তারপরে কি শুনলেন?
আমি তো শুনলাম, আমি বাড়িতে ছিলাম না, রাতে এসে শুনলাম যে এরকম এরকম ঘটনা হয়েছে।
কি এরকম এরকম ঘটনা?
এরকম মানে ওই 10টা ছেলে এসে মারধর করেছে।
হুম।
এরা তিনজন ছিল।
কেন ওকে মার?
যাই হোক, আমার ভাগনা মেয়েটাকে নিয়ে বারবার ব্যাকে ফিরে আসছিল, তো মেয়েটা বলছে যে চলো চলো, আমাকে মানে
হুম।
গালাগালি
গালাগালি দিচ্ছে। ভাগনা 2-3 বার ব্যাকে ঘুরে এসেছে, কিন্তু মেয়েটা ওকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে
হুম।
চাগিয়ে চাগিয়ে নিয়ে যেত।
গেছে যে চলো তুমি, আমাকেও মানে খিস্তি গালাগালি দিচ্ছে।
আচ্ছা, ও খিস্তি গেল, মেয়েটা ওকে ব্যাকে বারবার ডেকে নিয়ে গেছে।
বারবার মেয়েটা ব্যাকে ওকে ডেকে নিয়ে গেছে। ভাগনা আমার চলে আসছিল, মেয়েটা বারবার ব্যাকে ওকে ডেকে নিয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে ছিল ওর সাথে ভালোবাসাটা?
ওই 1.5 বছর মতন হবে।
কি কি ঘটনা ঘটতো ওর সাথে?
মেয়েটাকে অনেক কিছু
এর আগে কি ওর বাবা মা কোনোদিন ঠেট দিয়েছিল?
হ্যাঁ, এর আগে ওর বাবা মারতে গেছিল।
বাবা মা জিজ্ঞেস
আচ্ছা।
ছুরি মারতে গেছিল।
ছুরি মারতে গিয়েছিল হুম, আচ্ছা, কি মনে হয় আপনার?
এই এক সপ্তাহ আগে। Murder case.
আচ্ছা, তাহলে কি বলবেন মেয়েটাকে? হ্যাঁ, ডেকে নিয়ে গিয়ে
ডেকে নিয়ে গিয়ে মার্ডার করেছে। আর আমার যতটা আশা হচ্ছে যে মেয়েটার বাবাই সব কিছু করিয়েছে।
মেয়েটার বাবাই সব কিছু করিয়েছে।
হ্যাঁ, মেয়েটার বাবা আমার সঙ্গে কালকে যেভাবে গিয়ে মেয়েটার মা বাবা কথা বলছিল, আমার যতটা আশা হচ্ছে যে মেয়েটার বাবাই সব কিছু করিয়েছে।
ওর বাবা মা না করাইলে কি করে হইলো?
আচ্ছা, মেয়েটা বড় লোক নাকি মেয়েটারও?
না, ভাড়া বাড়িতে থাকে, রামকৃষ্ণবাটি মালিকপাড়া।
ভাড়া বাড়িতে থাকে। আচ্ছা।
ছেলেটা খুবই ভালো ছেলে ছিল, ঠিক আছে। মেয়েটার সঙ্গে শুনেছি যতটা যে ভালোবাসা ছিল। এবার কোন মেয়ে কি মেয়ে কোথায় থাকে এসব জানি না, কোনো একটা মেয়ের সাথে ওর ভালোবাসা চলছিল। তো মেয়েটাকে নাকি কিছুদিন আগে একটা ফোনও কিনে দিয়েছে, ধার দেনা করে যা কিছু করে হোক ফোন, নতুন ফোন কিনে দিয়েছে। এগুলো আমার সব শোনা কথা, ঠিক আছে।
ছেলেটা কি করে?
ছেলেটা কি করে, গাড়ি চালায়, ড্রাইভারি করে।
আচ্ছা।
আচ্ছা,
19 বছর বয়স, বেশি বয়সও নয়।
হুম।
এবার তারপরে কি হলো, ওই মেয়েটার নাকি আরও যারা মেরেছে,
মেয়েটা কে? মেয়েটার নাম কি?
দাঁড়া, বলতে দাও, বলতে দাও,
মেয়েটা, আমি মেয়েটাকেও চিনি না, মেয়েটার ঘর বাড়ি চিনি না, নামও জানি না।
বলতে দাও। বলছি সেদিনে ডেকে,
সেদিনকেই না দেখিও নি, সেদিনকে খালি শুনলাম আমি যে এইসব ঘটনা। আমরা রাত্রিবেলা খবর পেয়েছে।
ঋতিকা, মেয়েটার নাম হচ্ছে ঋতিকা।
ঋতিকা, মেয়েটার নাম ঋতিকা। তবে আমি শুনেছি যেই রকম সেই রকমই বলছি।
সেদিন রাত্রে ডেকে নিয়ে গেছিল কখন?
রাত্রিরে নয়,
পথেই ফেলে নিয়ে গেছে।
ওরা 4টের সময় না 3:30-এর সময় ওরা এখান থেকে গেছে। আমরা তো থাকি হাওড়া, এখানে থাকি না। এবার হাওড়া হসপিটালে যখন নিয়ে গেছে 4টের সময়, তখন থেকে আমরা কিছু জানি না। রাত্রিবেলা আমাদের 8টার সময় ফোন করা হয়েছে, তখন আমরা হাওড়া হসপিটালে সব গেছি। গিয়ে দেখি যে ও পড়ে, যে জায়গায় 4টে থেকে পড়ে আছে সেই জায়গায় নড়াচড়া করছে হসপিটালে, সেই জায়গায় কোনো স্টেপ নেওয়া হয়নি হসপিটালে। সেই স্টেপ নেওয়া হয়নি বলে এটা তো হসপিটাল পক্ষ থেকে তো স্টেপ নেওয়া দরকার ছিল।
বলছি আপনারা কি খবর পেয়েছিলেন?
আমরা খবর পেয়েছিলাম যে ওকে এইরকম মেরেছে, ও মানে হ্যামারেজ হয়ে গেছে, ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
কারা মেরেছে?
মানে কারা মেরেছে তো সেটা আমরা বলতে পারবো না, সেটা যে এক চলে গেছে সে বলতে পারবে, আর না যে মেয়েটার সঙ্গে গিয়েছিল সেই মেয়েটা বলতে পারবে।
হুম, কোন মেয়েটা? জাস্ট
যেই মেয়েটা মানে ওর মা যে বললো যে মেয়েটা ডেকে নিয়ে গেছে, সেই মেয়েটাই বলতে পারবে।
হ্যাঁ বলুন বলুন। হুম, ওর সাথে কি সম্পর্ক ছিল?
হ্যাঁ, সম্পর্ক তো নিশ্চয়ই ছিল, ওর মা তো বললো, শুনতেই পেলেন, সম্পর্ক তো নিশ্চয়ই ছিল, ভালোবাসা ছিল।
ভালোবাসা ছিল।
এবার ওই মেয়ের আরও ওদেরও সঙ্গে ছিল।
আচ্ছা।
এইটা নিয়ে ওরা নাকি এদের সঙ্গে একটা কথা তর্কতর্কি ফোনে হয়েছে, ওরা ডেকেছিল, এরা গেছে, ভেবেছে বাচ্চা ছেলে চলো একটু বোঝাপড়া করে চলে। ওখানে গিয়ে যে এবার কি কি হয়েছে সেটা জানি না, হঠাৎ করে কোথা থেকে কোথা থেকে ছেলে চলে এসে ওই রকম এলোপাতাড়ি মারতে শুরু করে দিল।